আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আল্লাহর গুণবাচক নামসমূহ মুখস্থ করার আজকের এই দ্বিতীয় ক্লাসে। সাথে আছি মুহিবুর রহমান। আজকের ক্লাসে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নামের চার নম্বর এবং পাঁচ নম্বর লাইনকে আমরা মুখস্থ করব। তো মুখস্থ করার ক্ষেত্রে আমরা মনে রাখব অবশ্যই যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে কোনো প্রকার বিকৃতি না ঘটে, সেজন্য এখানে আমরা টানকে সহি করে বলার চেষ্টা করব, হরফের উচ্চারণগুলোকে সঠিকভাবে উচ্চারণ করার চেষ্টা করব এবং যে জায়গাতে তাজদিদের রয়েছে সেই জায়গাতে একটু সময় নিয়ে আমরা বলবো। আমরা যেভাবে বলবো আপনারা ঠিক সেভাবেই আমাদের এই ক্লাসটাকে বারবার রিপিট করে শুনতে থাকবেন, দেখতে থাকবেন, এভাবেই মুখস্থ করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনি সহজে মুখস্থ করতে পারবেন এবং মনে রাখতে পারবেন। তো এবং আমরা এখানে শুরুতে আরবি এবং নিচে তার আরবির উচ্চারণ, যদিও আরবি উচ্চারণকে আমরা জানি যে বাংলাতে হুবহু সঠিকভাবে করা কখনোই সম্ভব না, তারপরও যারা আরবি পড়তে না পারে তাদের জন্য আমরা নিচে বাংলা উচ্চারণটা দিয়েছি। তবে প্রত্যেক মুসলমানের দায়িত্ব কর্তব্যই হলো আরবিকে সঠিকভাবে শেখা, শুদ্ধভাবে কোরআনকে পড়তে শেখা, আরবি পড়তে শেখা। তো আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আইকিউ এর সেজন্য রয়েছে কোরআন পড়া সহজে শিখি ও সহজ তাজবিদ শিক্ষা ক্লাসে। এই ক্লাস করলেই আপনি সহজেই আপনি কোরআনকে সহি করে শুদ্ধ করে পড়া, তারপরে আর আস্তে আস্তে ধারাবাহিকভাবে সামনে অগ্রসর হতে পারবেন আরবির ব্যাপারে। তো আমরা এখানে যে নামের অর্থগুলো রয়েছে সেগুলো আমরা নিচে দিয়েছি এবং আমাদের এই আসমা-উল হুসনা এবং আল কোরআনের দোয়া বইতে এই শব্দগুলোর যে কোরআনের কোন আয়াত থেকে শব্দগুলো এসেছে সেগুলো দিয়ে আয়াতগুলো আমরা সংযুক্ত করে দিয়েছি। আপনারা আসমা-উল হুসনা এবং আল কোরআনের দোয়া বইটি সংগ্রহ করলে সেটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমরা চার নম্বর এবং পাঁচ নম্বর লাইনকে মুখস্থ করব কিভাবে? এভাবে: আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফার আল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল কাহ্হার। আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফার আল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল কাহ্হার।
আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফার আল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল কাহ্হার। আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফার আল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল কাহ্হার। এভাবে আমরা বারবার রিপিট করব। রিপিট করার পরে না দেখে বলবো আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফার আল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল কাহ্হার। এখন আমরা আবার প্রথম ক্লাসে যে শিখেছিলাম যে তিন লাইন, সেই তিন লাইন থেকে একদম এই পঞ্চম লাইন, পাঁচ নম্বর লাইন পর্যন্ত আমরা প্র্যাকটিস করে আসব। আর-রব্বুর রহমানুর রহিমুল মালিক আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল মুতাকাব্বিরুল আজিজুল জব্বার আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফার আল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল কাহ্হার। الرب الرحمن الرحيم المالك المالك القدوس السلام المؤمن المهيمن المتكبر العزيز الجبار الخالق البارئ المصور الغفار الوهاب الرزاق الفتاح القهار। এভাবে আমরা আস্তে আস্তে সামনে অগ্রসর হতে থাকব এবং প্রত্যেক দিনই আমরা এটাকে রিভিশন করব। আমাদের লাইন বাই লাইন যখন হয়ে যাবে, এক থেকে এরকম পাঁচ পর্যন্ত রিভিশন যখন ঝরঝরা হবে, তারপরে আমরা আবার নতুন লাইনে অগ্রসর হব। একবারে আমরা সব শিখতে চাবো না এবং অর্থগুলোকে আমরা বারবার দেখব। এরপরে ইনশাল্লাহ আমাদের এবং বলার সময় আমরা অর্থগুলোকে চিন্তা করব ইনশাল্লাহ। আমরা এই শব্দগুলো জানলে আপনি কুরআনেও বহুত জায়গাতে আপনি এই আল্লাহর নামগুলো বারবার এসেছে এবং আপনার সেক্ষেত্রে আপনি অনেক বেশি উপকৃত হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামকে জেনে তার প্রতি ঈমান, আস্থা এবং বিশ্বাসকে আরও বৃদ্ধি করুন। আল্লাহ আমাদের সকলের জন্য এই আল্লাহর নামগুলোকে মুখস্থ করাকে সহজ করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।